আল্লাহ আমাকে একটা সময় দিয়েছেন কি দেন নাই বলেন? দিয়েছেন কি না? আমি সে সময় পেয়ে কী করেছি? আন হায়াতিকা ফিমা আফনা, জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো? এই যে হায়াত দিয়েছি, হায়াত কে দিয়েছে আমাকে? যিনি হায়াত দিয়েছেন তিনি হায়াতের হিসাব নেবেন না? কি বলেন? হায়াতের হিসাব তিনি নেবেন কি নেবেন না? তাহলে আমি কি হিসাব দিব তাহলে? তিনি তো প্রথম জিজ্ঞেস করবেন নামাজের হিসাবটা দাও আমাকে, জীবনে কত ওয়াক্ত পড়েছো কত ওয়াক্ত পড়ো নাই। তো নামাজের হিসাব নিতে গেলেই তো কোরআনের হিসাব চলে আসবে না, কারণ বিশুদ্ধ কোরআন নেই, প্রপার প্রোনাউন্সিয়েশন নেই তার তেলাওয়াতের মধ্যে। ও তেলাওয়াত করে ফেরেশতা শুনলে হাসে, আল্লাহ কি পড়লো, আমি কি নাম্বার দিব? হয় কি হয় না বলেন? আপনি সূরা ফাতিহা পড়েছেন, আপনি চিন্তা করে দেখেন তো সূরা ফাতিহাটা কতটুকু হয়েছে, ফেরেশতা এখানে কত নম্বর বসাবে। যদি একশো মার্ক ধরি, তা আমি নিজে চিন্তা করে দেখি, নিজে নাম্বার বসাই, কত নম্বর বসতে পারে এখানে। ফেরেশতা যদি প্রত্যেক বেলা শুনে যে আল্লাহ ওর তো বয়স পনেরো থেকে নামাজ ফরজ হয়ে আসছে, ও ওই যে সময় থেকে যদি নামাজ পড়ে থাকে, তেলাওয়াত যে করছে, আমি কি লিখবো এখানে, কি সওয়াব বসাবো এখানে? হয় কি হয় না বলেন? কি বলেন? যাচাই করেছি কখনো? সময় দিয়েছি কখনো? শুধু সময় তো নয়, কীভাবে সময় দিব? কখনো ডায়ালিসিস করতে গিয়ে বলেছেন যে স্যার তাড়াতাড়ি করেন, সময় নেই? কি বলেন? কখন ডক্টরের চেয়ারে বসে বসেছে গিয়ে বলেছেন এই কথা যে সময় নেই, আজকে ডাক্তার দেখাবো না, জান, বলেছেন এই কথা। ডায়ালিসিস ওটা গুরুত্বপূর্ণ, স্বীকার করি, অবশ্যই গুরুত্বপূর্ণ, সেখানে যেতে হবে, কিন্তু ওটার চেয়ে কোরআন শিখা কম গুরুত্বপূর্ণ না বেশি গুরুত্বপূর্ণ? আওয়াজ নেই, বেশি গুরুত্বপূর্ণ না? ডক্টর দেখানো অবশ্যই গুরুত্বপূর্ণ, সুস্থতা জীবন অবশ্যই কাম্য, কিন্তু এর চেয়ে কোরআন শিখা, দিন শিখা, ইমান শিখা, এটা কি কম গুরুত্বপূর্ণ না বেশি গুরুত্বপূর্ণ? এগুলো আমার দিলে নেই কেন? এগুলো দিলে আসা দরকার। এই জন্য কোরআন মাজিদের মজলিস কেন ফাঁকা হয়ে যাচ্ছে, মসজিদগুলো কেন ফাঁকা হয়ে যাচ্ছে, দিন কেন এভাবে মিটে যাচ্ছে, এগুলো চিন্তার কারণ ভাই। নিজের এরিয়াকে ঠিক করা চাই, নিজের জীবনকে ঠিক করা চাই। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আমার পঠিত প্রথম আয়াতে এটাই বলেছেন, সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হও। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙের চেয়ে উত্তম রং আর কোন রং হতে পারে না। আল্লাহর রং কি জিনিস? আল্লাহর রং হচ্ছে ইসলামের রং। কিসের রং?
ইসলাম যে সকল কাজগুলো করতে বলেছে বাস এগুলো করা, এটাই হচ্ছে কার রং? আল্লাহর রং। এটা ইসলাম যে সকল কাজ ছাড়তে বলেছে সেগুলো ছেড়ে দেয়া, এ রংটা কার? আল্লাহর রং এটা। ওয়া নাহনু লাহু আবিদুন, আর আমরা তার জন্যই উপাসনা করি, তাকেই মানি, আল্লাহ রাব্বুল আলামিনের উপাসনা করি আজকে আমরা। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে আয়াতে বলেন, কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি ওয়া হুয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম ওয়া লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম ওয়া নাহনু লাহু মুখলিসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি ওদেরকে বলে দিন, তোমরা কি আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে বাকবিতণ্ডায় লিপ্ত হইতেছ নাকি? অথচ আল্লাহ রাব্বুল আলামিন তো হচ্ছে আমাদের প্রভু। আমাদের প্রভু কে? আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া রব্বুকুম, তোমাদের প্রভু। ইয়াহুদিদের রব একজন, তিনি কে? খ্রিস্টানদের প্রভু কয়জন? একজন, তিনি কে? হিন্দুদের রব ঘুমাচ্ছেন, আওয়াজ নেই কেন? হিন্দুদের রব কয়জন? তো ও মানে না, আমি কি করব? কিন্তু ওকে তো সৃষ্টি করেছে কে? যারা বৌদ্ধ ধর্ম মানে তাদেরও রব কয়জন? একজন। এই জন্য প্রভু একজন, তাকেই স্বীকার করতে হবে। এখন ও মানে না, ও ভুল কাজ করছে। বাকবিতণ্ডা লিপ্ত হলে বাস এটাই কথা যে আল্লাহর ব্যাপারে কথা বলতেছো, আল্লাহ তো আমাদেরও রব, তোমারও রব, এখানে বাকবিতণ্ডার কি আছে আর? এরপরে আল্লাহ তাআলা চমৎকার কথা বলেছেন, ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, আমাদের আমল আমাদের জন্যে আর তোমাদের আমল তোমাদের জন্যে। আমার কবরে আমার স্ত্রী যাবে, বাবা যাবে, মা, যে মা সন্তানের জন্য জান দিতে প্রস্তুত, ওই মা কখনো তার সন্তানের কবরে গিয়েছে? যারা কিছু বলে না তারা মনে হয় আমার সাথে একমত না। সন্তান কখনো মায়ের কবরে গিয়েছে? ভাই ভাইয়ের কবরে গিয়েছে? সম্ভব যাওয়া? অসম্ভব, এটা যাবে না। আমার আমল আমার জন্য, আমাকে হিসাব দিতে হবে যে তোমার উপরে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে দিনে নামাজ কয় ওয়াক্ত ফরজ? আমাকে এক মুসল্লি এসে বলতেছে হুজুর আমি ফজর আর এশারা পড়ি, বাকিটি কী হলো? তো এই দুইটা তো নামাজ হাদিসে আছে যে এরা নাকি মুনাফিক যারা, এরাগুলো পড়তে কষ্ট হয় যেন আমি পড়ি, তো বাকিগুলো কি হবে? মানে কত ধরনের যে মেন্টালিটি কাজ করছে আমাদের মধ্যে, আলেমদের থেকে দূরে সরে গেলে যা হওয়ার তাই হচ্ছে। কিন্তু হয়তো কোথাও দেখেছে এটা যে আমি দুই ওয়াক্ত হুজুর খুব ভালো করে পড়ি, বাকিগুলো আর খোঁজখবর নাই আমার।
যে নামাজ কয় ওয়াক্ত বলেন না সপ্তাহে একদিন? কি বলেন? যদি সপ্তাহে একদিন নাই হয় তাহলে শুক্রবার দিন পুরো মসজিদ টইটুম্বুর হয়ে যায়, রাস্তা ফিল আপ হয়ে যায়, বাসাগুলো ফিল আপ হয়ে যায়, বাকি ছয় দিন কই থাকে এরা? কি বলেন? তাহলে আমার আমল কি আমার কবরে যাবে, আমার বাবার আমল আমার কবরে যাবে না, আমার স্ত্রীটা আমার কাছে যাবে না, আমার সন্তানেরটা যাবে না, আবার তোমাদেরটা তোমাদের কাছে, যার যারটা সেপারেট, এখানে সেপারেট, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন। ফেরেশতা ভুল করে না, ভুল তার অভিধানে নেই যে ভুলে তারটা আমাকে লিখে দিল, এমন হতে পারে না, হয় না এটা। আল্লাহ তাআলা বলেন ওয়া নাহনু লাহু মুখলিসুন, আমরা আল্লাহর জন্যই একনিষ্ঠবাদী, আমরা উপাসনা করি একমাত্র একজনের, তিনি কে? না কোনো মানুষ আমাকে বড় বলবে, মানুষ বলবে যে তার তেলাওয়াতটা অনেক চমৎকার তাই তেলাওয়াত করি, তাহলে কি তেলাওয়াত হবে? মানুষ বলবে খুব নামাজি এই জন্য মসজিদে আসছি, মানুষ বলবে যে না লোকটা দিনদার হয়ে গেছে তাই দাঁড়িয়ে রাখতেছি, তাহলে কি হবে ব্যাপারটা? বরং সকল কাজ এই কেন্দ্রবিন্দু একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। أم تقولون إن إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط كانوا هودا أو نصارى। নাকি ওরা বলে, নাকি তোমরা বলো যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ও ইয়াকুব এবং তাদের বংশধরগণ ইয়াহুদি কিংবা নাসারা ছিল। এটা ওদের আপত্তি। ইয়াহুদিরা বলে এই সকল নবীরা কে ছিল? ইয়াহুদি ছিল। খ্রিস্টানরা বলে সকল নবী কে ছিল? খ্রিস্টান ছিল। আল্লাহ বলছেন যে না না, ওরা ইয়াহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না, ইয়াহুদি খ্রিস্টান কোনটাই ছিল না। বরং কুল আআনতুম আ'লামু আমিল্লাহ, আল্লাহ বলছেন আপনি ওদেরকে বলে দিন যে তোমরা বেশি জানো না আল্লাহ বেশি জানে। আল্লাহ যেখানে বলছেন যে না ওরা ইয়াহুদি খ্রিস্টান কোনোটাই ছিল না, তারা তারা একনিষ্ঠবাদী ছিল, তারা মুসলমান ছিল, তো তারা মুসলিম ছিল, আর তোমরা বলছো কি ওরা ইয়াহুদি খ্রিস্টান ছিল। তাহলে এখন বলো দেখি আআনতুম আ'লামু আমিল্লাহ, কে বেশি জানে, আল্লাহ না তোমরা? কে বেশি জানে? আল্লাহ বেশি জানে। ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, আর ওই ব্যক্তির চেয়ে বড় জালেম, বড় অত্যাচারী কে হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে দেয়া কোনো সাক্ষ্যকে সে গোপন করে।
ইয়াহুদি খ্রিস্টানরা এই কাজটা করত। তাদের কিতাব তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে দেয় বিভিন্ন সাক্ষ্য, বিভিন্ন প্রমাণ তারা এখানে এসে গোপন করে ফেলত। একবার ইয়াহুদি সম্প্রদায়ের কিছু লোক নবীজির কাছে আসলো, এসে বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের সম্প্রদায়ের দুইটা, একটা ছেলে একটা মেয়ে ব্যভিচার করেছে, বিবাহিত নারী পুরুষ, এখন ওদের কী শাস্তি দিব? তখন তারা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো শাস্তি দিই হচ্ছে যে যদি সম্ভ্রান্ত গোত্রের হয় তাহলে চোখে মুখে কালি মেখে ঘুরে আনি একটু। তো নবী আলাইহিস সালাম বললেন, তোমাদের কিতাবে কি অন্য কোনো বিধান নেই? তারা বললেন, না তো। নবীজি বললেন, আচ্ছা নিয়ে আসো, তাওরাতটা নিয়ে আসো। তোরা তাওরাত তো এনে পড়তে লাগলো। তো যেখানে রজমের আয়াতটা আছে এটা চাপ দিয়ে ধরে রাখছে এভাবে, ধরে আগে পড়ে আর পিছনে পড়ে। আবদুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু, যিনি ইয়াহুদি ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তিনি তো ওই গ্রন্থ তার অধ্যয়ন আছে না, তিনি হাতটা উঠাও তো, হাত উঠায় পড়ো, হাতের নিচে কি আছে দেখো। তখন দেখলো যে হাতের নিচে কি আছে, রজমের বিধান, যে এদেরকে কি করা হবে, পাথর মেরে হত্যা করতে হবে। যদি বিবাহিত নারী আর পুরুষ ব্যভিচার লিপ্ত হয়, এদের বিধান একটা, পাথর মেরে হত্যা করতে হবে এদেরকে। ফারজুমু হুমা, পাথর মেরে হত্যা করে এদেরকে। তো এই জন্য আল্লাহর বিধানকে, আল্লাহর পক্ষ থেকে দেয়া কোনো প্রমাণকে যে গোপন করে, যে লুকায়, তার চেয়ে বড় জলেম আর কেউ হতে পারে? আর কেউ হতে পারে না। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আল্লাহ বলছেন তোমরা যা করছো সে কর্ম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন অনবহিত নন, আল্লাহ জানেন। আমি যদি আজকে ফজরের নামাজ না পড়ে থাকি, আল্লাহ এটা জানেন কি জানেন না? বলেন, জানেন। আমার এই সপ্তাহে কতদিন ফজরের নামাজ জামাতের সাথে পড়া হয়েছে সেটা কি লিস্টেড হয় নাই? কি বলেন, রিপোর্ট হয় নাই? রিপোর্ট হয়েছে। আমাকে দেখানো হবে কেন পড়লে না, উত্তরটা রেডি করে রাখি আমরা। আলহামদুলিল্লাহ যারা আসছে এখানে সবাই তো ফজর পড়ে মাশাআল্লাহ, কিন্তু যারা ফজরে আসে না ওদেরকে আমরা পাই না খুব একটা। উত্তর রেডি করে রাখা দরকার যে ফজর কতদিন পড়েছি কতদিন পড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজের কয়েক ওয়াক্ত পড়েছি কয়েক ওয়াক্ত পড়ি নাই। যখন জিজ্ঞেস করে কেন পড়লে না, এই কেনর জবাব কি বলেন, এটা আমাকে প্রস্তুত করে কবরে যাওয়া দরকার। কারণ কবরে প্রথম প্রশ্ন কি হবে? ইমানের পরে প্রথম প্রশ্ন কি? নামাজ। নামাজের হিসাব দেখাও। যেন আমার কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু তিনি ছাড় দেন। কি দেন? ছাড় দেন, ছেড়ে দেন না। ছাড় দেন, ছেড়ে দেন না। যদি এমন করতেন যে আজকে ফজর পড়ে না, ওর চোখটা অন্ধ করে ফেলবো, তাহলে আমার কি অবস্থা হতো?
যে কালকে পড়লো না ফজরের নামাজ, দুইটা অন্ধ চোখ, এর পরের দিন পড়ে নাই, হাত অপস হয়ে অপস করে ফেলবো। যদি এমন হতো তা আমার আর কিছু থাকতো বলেন? কিন্তু আল্লাহ আমাকে সুস্থ রাখছেন, কিডনি, হার্ট, লিভার সব ঠিকঠাক রাখছেন। আল্লাহ এখন অপেক্ষায় আছেন, দেখি আমার বান্দা আমার কাছে আসে কিনা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ অপেক্ষায় আছেন। এই জন্য আল্লাহ বলছেন তোমরা যা করো আমি কিন্তু কোনো কাজ সম্পর্কে অনবহিত নই। ইসরায়েল যা করছে আল্লাহ দেখছেন না? কি বলেন, আল্লাহ দেখছেন না? আমেরিকা যা করছে আল্লাহ দেখছেন না? কোথায় যাবে? এই হিসাব কি দিতে হবে না? এই দিন দিন নয়, আরও দিন আছে, সেই দিন নিয়ে যাবে এই দিনের কাছে। কিয়ামতের দিন এই দিনের কাছে নিয়ে আসবে। প্রত্যেকটা পাই পাই হিসাব দিতে হবে, রক্তের হিসাব দিতে হবে, কত ফোঁটা রক্ত ঝরিয়েছ। এই মুসলিম বাচ্চা, মুসলিম শিশু, এই বৃদ্ধ বাবাগুলো কি করেছিল তোমাদের, কি অপরাধ করেছিল? এই জন্য মুসলিমদের নাজুক অবস্থা এটা এখনই না, শুধুমাত্র পৃথিবীতে রক্ত ঝরেছে, পিছনে ঝরে নাই। এক তাতারি হামলায় কত মুসলিম শেষ করে ফেলেছিল। এক ব্রিটিশ আক্রমণে ভারত উপমহাদেশে লাখ লাখ আলেম, সাধারণ মুসলমান শেষ করে ফেলেছিল। এগুলো কোনো ব্যাপার না। মুসলিম রক্ত ঝরায় একজনের জন্য তিনি কে? ওই রক্তের ফোঁটায় ফোঁটায় আবার মুসলিম তৈরি হয়, এ রক্তের ফোঁটায় ফোঁটায় আবার ইসলামী সাম্রাজ্য তৈরি হয়। এই জন্য মুসলিমরা যদি কোনো কাফেরকে হত্যা করে তাও সে লাভবান, আর যদি কোনো কাফের হাতে সে নিহত হয় তাহলেও কি সে লাভবান। তা মুমিনের হারাবার কিছু নেই, মুমিনের হারাবার কিছু নেই। মুমিন বিজয়ী। সামান্য দুনিয়ার কষ্ট ক্লেশ হতেই পারে, আমরা কষ্ট পাই না, হসপিটালে যেতে হয় না, বাবাকে কি আজীবন রাখতে পেরেছি নাকি? আমাকে আমার সন্তান রাখতে পারবে? তো জীবন তো যাবেই, জীবন তো যাবেই। সেদিন আমার এক মুসল্লি কথা খুব ভালো লেগেছে, উনি অসুস্থ ছিলেন, তো উনি বললেন, হুজুর যাওন তো লাগবেই, নোয়াখালী মানুষ ছিলেন, তো যাওন তো লাগবেই, তাহলে আর এত কি আছে হুজুর, আল্লাহ যদি ইমানের সাথে নিয়ে যায় দোয়া করেন, আমাকে তো যেতে হবে কবরে, একদিন আগে আর একদিন পরে, যেহেতু যেতে হবেই আমাকে, দুনিয়া ছাড়তেই হবে। তা আল্লাহ যদি ইমানের সাথে নিয়ে যায়, দুদিন আগে হোক আর পরে হোক, সেটা তোর কোনো ব্যাপার না। কারণ আমার যদি দুই দিন পরে হই আর যদি গুনাহের মাত্রা বেড়ে যায়, তা তো আমি হায়াত পেয়ে কী করলাম, আরও ক্ষতি হলো আমার জন্য।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, যে তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ জানেন, আল্লাহ জেনেও ছাড় দিচ্ছেন, আল্লাহ তোমাদেরকে আযাব দিচ্ছেন না, এটা মনে করার কোনো কারণ নেই যে আল্লাহ জানেন না। ব্যাপারটা ক্লিয়ার। আল্লাহ বলেন তিলকা উম্মাতুন কদ খালাত, ওই জাতি গত হয়েছে, লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, প্রত্যেক যত জাতি গত হয়েছে, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, সকল জাতি, যত জাতি পিছনে গত হয়েছে সকল জাতির ক্ষেত্রে এই কথা সত্য যে ওই জাতি যত ভালো কাজ করেছে সবগুলো কাজ তাদের কল্যাণে এসেছে, ঠিক কিনা বলেন? আবার যত খারাপ কাজ করেছে সকল খারাপ কাজ তার বিপক্ষে গিয়েছে, প্রত্যেকটা খারাপ কাজের হিসাব তাকে পাই পাই দিতে হচ্ছে, পানিশমেন্ট ভোগ করতে হচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ এখনও বলে দিচ্ছেন আমাদেরকে যে তোমরা এক জাতি, তোমাদেরকে মনে রাখতে হবে যে তোমাদের প্রত্যেকটা কাজের হিসাব নেওয়া হচ্ছে এবং এই হিসাব তোমাকে দিতেই হবে, দিতেই হবে, ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তবে পেছনে জাতি যা করেছে এই জন্য তোমাদেরকে পাকড়াও করা হবে না, জিজ্ঞাসাবাদ করা হবে না, তোমাদের হিসাব তোমাদের কাছে, তাদেরটা তাদের কাছে, প্রত্যেকের হিসাব আপন জায়গায় আপন জায়গায়, প্রত্যেকের হিসাব আপন জায়গায় বহাল। যেন আমাকে যেভাবে আমার বাবার হিসাব আমাকে দিতে হবে না, আবার বাবাকে আবার আমারটা দিতে হবে না, আমারটা আমার কাছে, বাবারটা বাবার কাছে। এই জন্য প্রত্যেকে নিজেকে নিয়ে চিন্তা করলে ব্যাপারটা সহজ যে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। যদি আমি আমাকে নিয়ে চিন্তা করি তাহলে দেখা যাবে এক সময় আমার স্ত্রী ঠিক হয়ে যাবে। স্ত্রী যখন দেখবে যে উনি নামাজ পড়ে এরপরও নিজেকে নিয়ে এতটা টেনশন করছে, কবর নিয়ে ফিকির করছেন আর সারাক্ষণ আল্লাহর কাছে কান্না করছেন, তাহলে আমার কি হবে? স্ত্রী তখন কি বলবে, আমার কি হবে? এই জন্য স্ত্রীদেরকে কিন্তু দিন শেখানো জরুরি, কিন্তু স্ত্রীদেরকে দিন শেখানোর পদ্ধতি ভিন্ন। আপনি তাকে নামাজ পড়তে বললে সে পড়তে চাইবে না। আপনি আপনার নিজের মধ্যে আখিরাতের চেতনা হান্ড্রেড পার্সেন্ট করে ফেলেন, শতভাগ পরকালীন চিন্তা, শতভাগ দিনের উপরে উঠে যান আপনি, ইনশাল্লাহ আপনার স্ত্রী ক্রমে ক্রমে উঠে যাবে ইনশাল্লাহ। দিনের দাওয়াত দুইভাবে হয়, একটা জবান দিয়ে, একটা আমল দিয়ে। আমলের দাওয়াতটা অনেক মজবুত হয়, আমলের দাওয়াত দিলে গিয়ে লাগে, আমলের দাওয়াতে ব্যক্তি তৈরি হয়। এই জন্য পারবো তো ইনশাআল্লাহ। আজকে আমাদের আলোচনার মৌলিক বিষয় এটাই যে আসলে আল্লাহ রাব্বুল আলামিনের রং ইসলামের রং, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে গিয়ে পাই পাই হিসাব দিতে হবে। একইভাবে আমার কর্মকাণ্ড আমার কাছে আর অন্যেরটা অন্যের কাছে, তারটা নিয়ে আমাকে জিজ্ঞেস করা হবে না। এই জন্য প্রত্যেকে আপন জায়গায় নিজেকে নিয়ে মশগুল থাকা দরকার যে আমার মধ্যে ঈমান কতটুকু আছে, তাওয়াক্কুল কতটুকু আছে, তহারত কতটুকু আছে, তাকওয়া কতটুকু আছে, সবর কতটুকু আছে, লিল্লাহিয়াত কতটুকু আছে, আল্লাহর জন্যে নিজেকে বিলীন করে দেওয়ার মাদ্দা কতটুকু আছে।
এই প্রত্যেকটা জায়গায় হিসাব করে করে আমি যেভাবে কিডনিকে টেস্ট করে মাপি যে আরে আমার কিডনির পয়েন্টটা কত, বাড়লো না কমলো, আমি যেভাবে লিভার টেস্ট করি, আমি যেভাবে লিপিড প্রোফাইল এই টেস্টগুলো করে থাকি, একইভাবে আমাকে আমার ইমান নিয়ে, আমার আখলাক নিয়ে, আমার এই জাতীয় বিষয়গুলো নিয়ে চিন্তার দরকার আছে কি নেই বলেন? দুনিয়ার এই জীবন নিয়ে, দুনিয়ার এই দেহ নিয়ে, যে দেহ ষাট বছর পর, সত্তর বছর পর শত হাজারো প্রযুক্তি চেষ্টা করলেও রাখতে পারবে কি বলেন? পারবে না। এটাকে নিয়ে তো টেনশনের শেষ নেই। আচ্ছা, হতে পারে সুস্থ থাকার জন্য হতে পারে, কিন্তু যেটা আমার পরকালে কাজে আসবে ওইটা নিয়ে টেনশন করলাম না আমি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আজকের এই আলোচনার যে সারাংশ কথা, এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মনিব গো, জীবনের প্রতি অনেক জুলুম করে ফেলেছি মাওলা। আল্লাহ আপনি হায়াত দিয়েছেন, ওই হায়াত পেয়ে পেয়ে মাওলা আপনার নাফরমানি করেছি। আপনি সুস্থ জীবন দিয়েছেন, সুস্থতা পেয়ে মাওলা আপনার কোরআনটা শিখতে পারি নাই। আল্লাহ নামাজগুলোকে ঠিক মতো পড়তে পারি নাই। আল্লাহ আপনি হায়াত দিয়েছেন আপনার বিধান পালন করার জন্যে। আপনি তো বলেছেন আমি জিন জাতি মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার উপাসনা করার জন্যে। আল্লাহ বন্দিগি না করে নাফরমানি করেছি, মাফ করে দেন মাওলা। আল্লাহ সামনে জীবনটাকে মাওলা আপনার মর্জি মাফিক কাটাবার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপনার মর্জি মাফিক কাটাবার তৌফিক দিয়ে দেন। যে সকল কাজ করলে আপনি সন্তুষ্ট হয়ে যান ওই সকল কাজ করার তৌফিক দিয়ে দেন। যে সকল কাজ করলে আপনি অসন্তুষ্ট হয়ে পড়েন ওই সকল কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমরা যাদেরকে মহাব্বত করি মাওলা তাদেরকে আপনি মাফ করে দেন। যারা আমাদেরকে মহাব্বত করে তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ যারা আমাদেরকে মহাব্বত করে না ওদেরকেও আপনি মাফ করে দেন মাওলা। আল্লাহ দ্বীনের দিকে আসার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ এলাকার প্রত্যেকটা যুবকের পেছনে, প্রত্যেকটা মুসলিম ভাই এবং বাবার পিছনে মাওলা আমাকে মেহনত করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ একটা ঘরের একটা মাওলা যুবকও যেন মাওলা নামাজ ছাড়া না থাকে গো মাওলা। আল্লাহ ওরা নামাজ পড়ে না, পরকালে গিয়ে কি জবাব দিবে মাওলা? আল্লাহ মেহেরবানি করে আমার প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা বাবাকে আপনি নামাজি বানায়া দেন। আল্লাহ প্রত্যেকটা মা, প্রত্যেকটা যুবতী বোনকে মাওলা আপনি মাওলা পর্দানশীন বানায়া দেন মাওলা।
আল্লাহ আমাদের অনেক ভাই অসুস্থ হয়ে আছেন, এদেরকে পরিপূর্ণ সুস্থ করে দেন। জ্বরে আক্রান্ত হয়ে আছেন মাওলা মাফ আল্লাহ সুস্থ করে দেন। আল্লাহ অনেক বাচ্চাগুলো অসুস্থ হয়ে আছে, বাচ্চাগুলোকে পরিপূর্ণরূপে সুস্থ করে দেন মাওলা। আল্লাহ আমাদের যাদের বাবা মা কবরে চলে গিয়েছেন, বাবা মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। যাদের বাবা মা বেঁচে আছেন খেদমত করার তৌফিক দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।